বাবার কাছে গিয়ে যে কোনো বিষয়ে মানত করলে সেই মানত পূরণ হবেই। এইরকম একটা মন্দিরের গল্প বা এইরকম একটা স্থানের গল্প আজকে আমি তোমাদেরকে শোনাবো, যেখানে মানত করে যে কোনো কিছু একটা বেঁধে রাখলে সেই মানত অবশ্যই পূরণ হবে। আর তার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দর এখানে আগমন হয়। সেই স্থানটার নাম আজকে শোনাবো। আর যেখানে প্রচুর প্রচুর ভক্তবৃন্দরা প্রবেশ করে এবং অনেকে তো বাবার স্থানের জন্য মানত করে, সেই মানতের জন্য দণ্ডি কেটে কেটে বাবার স্থান পর্যন্ত পৌঁছায় গঙ্গাতে স্নান করে। তো সেই গল্প আজকে তোমাদেরকে শোনাবো, চলো। আজকে আমরা চলে গিয়েছিলাম জামালপুরে, পূর্ব বর্ধমান জেলার জামালপুরের যে বাবার স্থান বলে যে জায়গা, সেখানে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে। আর এখানে সারা বছর, বিশেষ করে বৈশাখ মাসে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এখানে জমজমাট হয়, কারণ বাবার জমজমাট পুজো হয়। আর তাছাড়াও সারা বছর প্রত্যেক সোমবারে বাবার এখানে পুজো হয়। আর তার জন্য প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা তাদের মানত পূরণ করতে বা তাদের মানত করতে বাবার স্থানে এসে পৌঁছান। কথিত আছে বাবার নামে যে যেটা চায়, বাবার কাছে এসে যে যেটা মানত করে বা যেটা চায় সেটাই নাকি বাবা তার পূরণ করার চেষ্টা করে, বাবা নাকি সেই জিনিসটাই তার পূরণ করে দিলে। তার জন্য মন্দিরে এসে বাবার নামে পুজো দিয়ে একটা কোনো কিছু, একটা বাবার যে গাছ আছে সেই গাছে পুজো করার পর বাবার নামে মানত করে যে কিছু এই গাছে বা যে কোনো বাবার মন্দিরে যে কোনো দেওয়ালে একটা বেঁধে রাখলে সেই মানত পূরণ হবেই হবে, এটাই আমাদের বিশ্বাস। আর এই বিশ্বাস নিয়ে প্রচুর ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে এসে পৌঁছান।
বাবার মন্দিরে পুজো প্রায় সারা বছরই হয়ে থাকে, আর তার জন্য সারা বছর এখানে ছোটোখাটো মেলা, এখানে তোমরা আসলে দেখতে পাবে বিভিন্ন রকমের মেলা। সারা বছরে প্রায় এখানে এই মেলাগুলো থাকে। সব সময় তোমরা আসলে এই মেলা, এই দোকান পাশার খাবারের দোকান থেকে শুরু করে রকমারি জিনিসপত্র, অনেক ধরনের জিনিসপত্র, ঠাকুরের মূর্তি, বিভিন্ন ধরনের যেটা মেলাতে আমরা দেখতে পাই সেরকম মেলাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র, দোকান পাশার প্রচুর দোকান পাশার, খাবারের দোকান থেকে শুরু করে স্টেশনারি, হরেক মাল সব কিছু দোকান তোমরা এখানে পেয়ে যাবে।
বাবার নামে অনেক গল্প শুনেছি, তাই আমিও বাবার মন্দিরে প্রবেশ করি। আর সেখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, একদম মানে পা বাড়ানো যাচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড় রয়েছে। এত ভিড় কাটিয়ে না জানি কি করে সেখানে পুজো দেবো। তো অনেক কষ্টে বাবার দর্শন পেয়ে নিজেকে ধন্য মনে হচ্ছে। অনেক হয়তো ভাগ্য করেছি তাই বাবার এই দর্শনটা পেলাম। অনেক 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 মানে ভালো লাগছে, যে এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। সবাই আসছে বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য, প্রচুর প্রচুর লাইন হয়। এখন যেমন ভিড় দেখছো, এরপরে অন্যান্য সময় বৈশাখ মাসের দিকে আরও প্রচুর ভিড় হয়। সেখানে তো পা দেওয়ার তো দূরের কথা, মন্দিরে প্রবেশ করতে গিয়ে প্রচণ্ড কষ্ট হবে। এখনও প্রচুর ভিড় হয় প্রত্যেক মাসে বা প্রত্যেক সোমবারে এরকম ভিড় তোমরা আসলে এখানে দেখতে পাবে। তো এই মন্দিরে আসলে যেন একটা আলাদাই শান্তি রয়েছে। আমি যখনই আসি, এই নিয়ে আমার দুবার আসা হয়েছে, কিন্তু প্রচণ্ড ভালো লাগে আমার এখানে আসতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে যেমন ভক্তরা আসে, তাদের হয়তো সবার বাটা কেনা সম্ভব হয় না, তো এখানে ঠাকুরের
পুজো দেওয়ার জন্য প্রচুর বাটা তোমরা এখানে এসে পেয়ে যাবে। আর তার পাশে বাবার মন্দিরের পাশে দেখো এখানে রয়েছে গোপালের মন্দির, তোমরা গোপালের পুজোও দিতে পারবে। আর এখানে সমস্ত দূরান্ত থেকে, সমস্ত জেলা থেকে বা সমস্ত জায়গা থেকে মানুষ সেখানে আসে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে এবং নিজেদের পুজো দিতে এবং বাবার কাছে নিজেদের মনস্কামনা চাইতে।
দূর।
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.